প্রিয় ভাই বন্ধুরা, যাদের নামে মামলা রয়েছে আসলে তারা কিভাবে বিদেশ যেতে পারবে কি পারবে না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্যই হতে যাচ্ছে যে আসলে আমার নামে একটি মামলা রয়েছে, সুতরাং আমি কি বিদেশ যেতে পারবো কি পারবো না, এটা আসলে কিভাবে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন, অথবা কিভাবে আসলে মামলাটা আপনারা চেক করাতে পারবেন যে আসলে আপনাদের নামে মামলা রয়েছে কি রয়েছে না। যাদের নামে ফৌজদারি মামলা রয়েছে সাধারণত তারা বিদেশ যেতে পারেন না, এবং যাদের সরকারবাদী মামলা রয়েছে বিশেষ করে তারাও কিন্তু বিদেশ যেতে সাধারণত পারে না। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সো এটা বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিভাবে আপনারা যেতে পারবেন বা এটার সমাধানটা কি, কিভাবে আপনি যেতে পারবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because A related অসংখ্য আপনি কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। সেটা হচ্ছে বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা কিভাবে আপনি উইথড্র করতে পারবেন বা কিভাবে আসলে উত্তোলন করতে পারবেন বা এটা কিভাবে ওপেন করতে পারবেন যে আসলে বিদেশে যারা যেতে চাচ্ছেন বাট আপনার নামে মামলা রয়েছে, কাজের বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয়ে যদি যান আপনি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে। বাট আপনার নামে যদি মামলা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি পাবেন না। সুতরাং পুলিশ ক্লিয়ারেন্সটি যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার বিদেশ যাওয়া হবে না। তবে কিছু কিছু কান্ট্রি বা কিছু কিছু দেশ রয়েছে যেগুলো সাধারণত পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন। বাট এখন আরও একটি যে বিষয়টা আসবে যে আসলে আমি পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া বিদেশ যাব সমস্যা নেই, বাট এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে কীভাবে যাবেন সেটার ব্যাপারে যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাদের চেক করতে হবে যে আসলে আপনার নামে কি মামলা রয়েছে, এটা কি কন্ডিশনে রয়েছে, ওয়ারেন্ট হয়েছে কিনা, জামিন হয়েছে কিনা এবং এখনও মামলাটা পেন্ডিং মামলা আছে কিনা, এটা জানতে হবে। অথবা যে প্রবলেমটা হচ্ছে অবশ্যই আপনার ফাইলটি চেক করাতে হবে, পাসপোর্ট দিয়ে ফাইলটি চেক করাতে হবে, সেক্ষেত্রে কিন্তু আসলে বোঝা যাবে যে আসলে কী ধরনের মামলা রয়েছে। অবশ্যই আমাদের কাছে এই সার্ভিসটাও অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি চাইলে বিস্তারিত আমাদের সাথে আলোচনা করতে পারেন। আরও একটি যে বিষয়টা আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে আমার নামে মামলা রয়েছে বাট আমি বিদেশ যাব, বাট এয়ারপোর্টে চলে গেলাম। আপনার নামে যদি মামলা থাকে সেক্ষেত্রে কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে আপনাকে আপনার নামে যদি পেন্ডিং মামলা থাকে বা ওয়ারেন্ট থাকে আপনাকে ধরে যে কারাগারে পাঠিয়ে দিবে জেলে। আর যদি আপনার নামে পেন্ডিং মামলা বা যেইগুলা প্রবলেম রয়েছে বাট পাসপোর্টে রয়ে গিয়েছে বা আপনার ভোটার আইডি দিয়ে সার্চ করলে তারা দেখে ফেলবে, সেগুলো কিন্তু আপনাকে অফলোড করে দিবে। That means এখানে অফলোড সিল মেরে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা চলে আসবে। এর বাইরেও যাদের বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা আছে তারা কিভাবে আপনারা যেতে পারবেন, এই মামলার ডকুমেন্ট নিয়ে এবং মালিবাগ সিআইডি অফিস থেকে একটি পারমিশন নিয়ে যেতে পারবেন। এর বাইরেও আপনি এয়ারপোর্ট সাপোর্টের মাধ্যমে যেতে পারেন। তো আসলে এয়ারপোর্ট সাপোর্ট কি, কেন প্রয়োজন হয়, কিভাবে এটা এয়ারপোর্ট কন্ট্যাক্টটা করতে পারবেন, এটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। এই ভিডিওটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z বুঝে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত আলোচনা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন। অ্যাট the same টাইমে যদি আমাদের কাছ থেকে একান্ত ব্যক্তিগত পরামর্শ বা সাজেশন চান, অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করবেন। ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং এর বাইরেও যদি আপনারা বেশি বা আরও ইনডেপ আলোচনা জানতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করলে আমি একটি ভিডিও বানাবো A to Z airport support কি, মামলা থাকলে করণীয়টা কি, কীভাবে আপনারা যেতে পারবেন এবং এটা সমাধান কি, কোথা থেকে যেতে পারবেন, মামলাটা পেন্ডিং মামলা হলে করণীয় কি, আদার্স মামলা হলে করণীয় কি, ইমিগ্রেশন কীভাবে পার হতে পারবেন, ইমিগ্রেশন কন্ট্যাক্ট কীভাবে করতে পারবেন, এই সকল প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেওয়া থাকবে অন্য একটি ভিডিওতে। তো thank you so much প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে অবশ্যই আপনি নিজেও আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।